হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজ আমি আবারও রাহির একটা ডেলি রুটিন শেয়ার করছি। রাহি সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি করে বা আমি কিভাবে ওর যত্ন করি, কি কি খাওয়াই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। চলো তাহলে ভিডিওটা শুরু করে দিই। তো এখন সকাল ওই পৌনে আটটা মতো বাজে, রাহি উঠে পড়েছে। ও এখন রোজই প্রায় সাড়ে সাতটা থেকে পৌনে আটটার মধ্যেই উঠে পড়ছে। তো তারপরে সবার প্রথমে আমি ওয়াইপস দিয়ে ওর চোখ মুখটা একটু ভালো করে মুছিয়ে দিলাম। তারপরে ওর ডাইপারটা চেঞ্জ করে দেবো। চেঞ্জ করে ওকে এমনি নর্মাল একটা প্যান্ট পরিয়ে দিয়েছি। এবারে রাহির দাঁতটা একটুখানি হাত দিয়ে পরিষ্কার করে দেবো। তো এখনকার ডক্টররা প্রায় তিন বছরের পরেই দাঁতে ব্রাশ ইউজ করতে বলে। তো রাহির তো এখনও বয়স হয়নি, আর একটুখানি দাঁতটা পরিষ্কার করে দেওয়া দরকার, যেহেতু এখন সব রকম খাবার একটু একটু করে টেস্ট করে। তো সেই জন্য আমি কোনো ফিঙ্গার ব্রাশও ইউজ করি না, নর্মাল জল দিয়ে আমার হাত দিয়ে ওর দাঁতটাকে একটু ভালোভাবে মুছিয়ে দিই। তো এবারে আমার রাহি মাম্মা ফ্রেশ হয়ে গেছে, দাঁতও কিন্তু ব্রাশ করা হয়ে গেছে। তারপর ওর একটু মাথাটা আঁচড়ে দিচ্ছি, আর তারপর আমি ওকে একটু সকালে দুধ খাইয়ে দেবো। আর এই যে আমি এদিকে রাহির মাথাটা আঁচড়ে দিচ্ছি, আর রাহি মনে মনে ভাবছে মা কখন আমাকে হেয়ার ব্রাশটা হাতে দেবে। তোর হাতে একটু হেয়ার ব্রাশটা দিয়ে নিলাম। তারপর ওর দুধও এখানে রেডি হয়ে গেছে। এবারে আমি ওকে দুধ খাইয়ে দেবো। দুধের মধ্যে আমি দুটো বিস্কুট দিয়ে নিয়েছিলাম, যাতে ওর কিছুক্ষণ পেটটা একটু ভরা থাকে। তারপর দুধটা খাইয়ে দিচ্ছি। রাহি সব খাবারই প্রথম প্রথম একদম খেতে চায় না, তারপর নানা রকম কথা বলে পশু পাখি দেখিয়ে ভুলিয়ে খাওয়ালে আবার খাই। সব বাচ্চারাই নিশ্চয়ই রাহির মতোই করে। তো রাহির ফার্স্ট মর্নিংয়ের খাবারটা হয়ে গেলে ও একটু নিজের মতো খেলা করে, কখনো আবার আমাকেও ওর সাথে একটু খেলতে হয়। তারপর আবার সকাল দশটা থেকে সাড়ে দশটার মধ্যে আমি রাহিকে মিড মর্নিংয়ের খাবারটা খাওয়াই। মিড মর্নিংয়ে আমি এক একদিন ডালিয়াও দিয়ে থাকি, আর বেশিরভাগ দিন ওটসের বিভিন্ন রেসিপি দিয়ে থাকি। তবে আজকে একটু ওকে গরম ভাত খাইয়ে দিচ্ছি, একটু ঘি আলু ভাতে দিয়ে আর অর্ধেকটা ডিম সেদ্ধ দিয়ে ভাতটা খাওয়াচ্ছি। এই ভাতটা ও রিসেন্টলি খেতে খুব পছন্দ করছে। তো সকাল দশটা থেকে সাড়ে দশটার মধ্যে রাহির প্রতিদিনের সকালের খাবারটা হয়ে যায়। তো তারপর রাহির দুপুরের খাবার জন্য আজকে আমি মাছের ঝোল বানিয়ে নিচ্ছি। যেহেতু বাইরের ওয়েদারটা এখন ভীষণই গরম, তাই জন্য আমি সবজি দিয়ে একটা পাতলা মাছের ঝোল বানিয়ে নেবো। আজকে আমি ঝিঙে, গাজর আর আলু দিয়ে মাছের ঝোলটা বানাচ্ছি। তোমরা এই রেসিপিটা দেখতে চাইলে আমার চ্যানেলটা একটু ফলো করতে পারো, এর আগের দিনই আমি এই রেসিপিটা শেয়ার করেছি। তারপর রাহির মাছের ঝোলটা বানানো হয়ে গেছে। এখন বারোটা মতো বাজে, ওকে একটু আমি খেজুর কেটে দিলাম। রাহির স্নানের আগে বারোটা নাগাদ ও এরকম টুকটাক খেজুর অথবা কাজু কিশমিশ এরকম কিছু ওর হাতে দিই, ও সেগুলো খেতে থাকে। আর অনেক সময় সকালবেলা যদি আমি ওটস দিই অথবা অন্যান্য টিফিন দিই, তখন কিন্তু ডিম সেদ্ধটা আর খাওয়া হয় না, তাহলে আমি এই সময়টা ডিম সেদ্ধ খাইয়ে দিই। তো আর নিজে হাতে যেগুলো খাই সেগুলো তো একটু একটু খাই, আবার একটু একটু কিন্তু নষ্টও করে, তাই খুব ভালো ওর পেট ভরে না। আর স্নানের পরে যেহেতু ভাত খাওয়াবো তাই খুব একটা অসুবিধা হয় না, এই সময় একটু হালকা পাতলা খেলেই স্নানের পরে ভাতটা খেতে পারবে। এবারে বারোটা বাজার পরপরই আমি ওকে একটু তেল মাখিয়ে দিই, তারপরে সাড়ে বারোটা নাগাদ ওকে স্নান করিয়ে দিই। তেল মাখানোর পর ওকে একটু কুড়ি পঁচিশ মিনিট ছেড়ে দিই, ও তখন একার মতো একা একটু খেলতে থাকে। প্রায় আমি ওকে একটু শুয়ে ভালোভাবে অয়েল ম্যাসাজটা দিই, তবে আজকে আর খুব একটা তেল মাখাবো না, একটু গরমও পড়েছে আর একদম তেল না মাখালেও ঠিক না, তাই জন্য একটু হালকা করে ওর গায়ে তেল দিয়ে নিচ্ছি। এরকমভাবে ও দাঁড়িয়েই আছে, দুষ্টুমি করে যাচ্ছে, আর আমি ওকে কোনো রকম ধরে পাকড়ে তেলটা মাখানোর চেষ্টা করছি। তারপর আমি জলটাকে একটু ঠান্ডা গরম মিশিয়ে নিয়েছি, একদম ঠান্ডা জলে স্নান করানোটা ঠিক না। আর জলের মধ্যে আজকে কয়েকটা ফুলের পাপড়ি দিয়ে দিলাম, জাস্ট দেখতে ভালো লাগবে, ভিডিও করছি সেই জন্য।
তারপর কয়েকটা ওর খেলনা দিয়ে দিলাম, ও ভীষণ মজা পায়, সমানে খেলনাগুলোকে নিয়ে খেলতে থাকে আর স্নানও করতে থাকে। আর জল পেলে রাহি এত খুশি হয়, জল ছেড়ে কিছুতেই উঠতে চায় না। এই স্নান করানোর সময় আমি পড়ি আরেক বিপদে। স্নান তো করে খুব ভালোভাবে, কিন্তু ওঠার সময় ভীষণ কান্নাকাটি শুরু করে দেয়। কিভাবে মেয়েকে তুলে ঘরে নিয়ে যাব সেটাই আমার চিন্তা হয়ে যায়। এখন সাড়ে বারোটা থেকে পৌনে একটা বাজে, রাহির স্নানটা হয়ে গেল। এবারে আমি রাহিকে জল থেকে তুলে ভালোভাবে গাটা মুছিয়ে দেবো। দেখতে পাচ্ছ আমি কার মাথা আঁচড়ে দিলাম, সঙ্গে সঙ্গে ও ব্রাশটা চাইলো, ব্রাশটা হাতে নিয়ে মাথাটা আবার আগের মতো উস্কো খুস্কো করে ফেললো। এবারে দুপুর একটার সময় রাহিকে আমি মাছের ঝোল দিয়ে ভাতটা ভালোভাবে মেখে খাইয়ে দেবো। গরম ভাতটা নিয়ে খুব ভালোভাবে স্ম্যাশ করে নিই, তারপর মাছটাও খুব সুন্দর করে বেছে নিই যাতে একটা কাটাও না থাকে। আর বাচ্চাকে যেহেতু পেটির মাছই বেশিরভাগ খাওয়ানোর চেষ্টা করি, তাই পেটির মাছে তো খুব একটা কাটা থাকে না, খুব একটা অসুবিধা হয় না। কয়েকটা সবজি দিয়ে আর ঝোলটা দিয়ে ভাতটা খুব ভালোভাবে মেখে নিই। ভাতটা সামান্য দানা দানা থাকলে এখন অসুবিধা হয় না, ও আস্তে আস্তে খেয়ে নিতে পারে। খাওয়া দাওয়া হয়ে গেলে এবারে রাহি ঘুমোবে, তবে তার আগে ফলের রসটা খাবে। একটা নাগাদ ওকে ভাত খাওয়ালে আমি দেড়টা নাগাদ একটু ফলের রস খাইয়ে দিই। আজ দেবো একটু আঙুরের জুস। তো এক মুঠো মতো আঙুর নিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপর মিক্সিতে দিয়ে একটা জুস বানিয়ে নিলাম। জুসটাকে ভালোভাবে ছেঁকে নিয়েছি। এবারে রাহিকে চামচের সাহায্যে খাইয়ে দেবো। তো রোজই আমি একই ফল দিই না, দুদিন আঙুর দিই, দুদিন লেবুর রস দিই, একটু পাল্টে পাল্টে দেওয়ারই চেষ্টা করি। ওই দেড়টার মধ্যে রাহির ফলটা খাওয়া হয়ে গেল, তারপর দুটোর মধ্যে ও কিন্তু ঘুমিয়ে যাবে, দুটো থেকে পাঁচটা ও ঘুমিয়ে নেবে। তো এটাই ছিল রাহির সকাল থেকে দুপুর পর্যন্ত রুটিন, তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম। তো আজকের এই রাহির রুটিন বা ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি কোনো কিছু তোমাদের ভুল মনে হয়ে থাকে সেটাও আমাকে কমেন্ট করতে পারো। তাহলে আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।